সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি বাহরাইন ইথাই স্যুপ রেস্টুরেন্টে, যেটির এই প্রতিষ্ঠানটি হচ্ছে বাংলাদেশি মালিকানাধীন। বাহরাইনের বিভিন্ন স্তরের কমিউনিটির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এই রেস্টুরেন্ট উদ্বোধন অনুষ্ঠানে ওনারা এসেছেন। ওনারা দোয়ার মাধ্যমে এই অনুষ্ঠানের শুভকামনা করেছেন যে আগামী পথ চলা যাতে ভালো হয় এবং তরুণ উদ্যোক্তা কিভাবে তৈরি করা যায় সে ব্যাপারে ওনারা সার্বিক সহযোগিতা করবেন। যারা
আসলে আজকে প্রথম আমার বাহরাইনে 27 বছরের মধ্যে আমাদের বাংলাদেশের মধ্যে আজকে আমি দেখলাম যে থাই রেস্টুরেন্ট যিনি ইমাম ভাই করেছেন, আসলে ওনারা নিজে কাজ জানেন। আমি আশা করি ওরা সাকসেস হবেন। এবং আজকে যতগুলো আইটেম খেয়েছি আর অন্য অন্য জায়গায় আমি খেয়েছি, তার থেকে আমার কাছে আজকের খানাগুলো একটু বেটার মনে হয়েছে এবং ওনার যে সার্ভিস ছিল সব ওভারঅল খুবই ভালো লাগছে। আমি আশা করি ওনারা ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও অগ্রসর হবেন এবং আমাদের বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে এবং বিজনেসের পক্ষ থেকে আমি উত্তরোত্তর কামনা করছি এবং আমাদের সবসময় ওনার প্রতি দোয়া থাকবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ কমিউনিটির সম্মানিত সকল বন্ধুবর্গ, আপনারা আমার ডাকে যেভাবে সাড়া দিচ্ছেন, আমি অনেক অনেক খুশি হয়েছি। আপনারা সবাই বিজনেস কমিটির সম্মানিত সিনিয়র পারসন, তো আমি আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাইতেছি এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার ইএফ থাই রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাইতেছি। ইনশাল্লাহ আমি যে কোনো সমস্যা পড়বো, আপনারা আমার পিছনে পাশে থাকবেন।
বাংলাদেশিদের প্রথম উদ্যোক্তা এবং একজন ইয়াং তরুণ উদ্যোক্তা, বাংলাদেশিদের গর্বে আমাদের যে একটি স্থায়ী রেস্টুরেন্ট বাহরাইনের মাটিতে প্রতিষ্ঠা করেছেন ইমাম হোসেন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এত সুন্দর একটি খাবার আয়োজন করেছে, এটা আসলে বাংলাদেশি এই হিসাবে আমরা গর্ববোধ করতে পারি। প্রবাসের মাটিতে একটা থাই যারা অরিজিনাল তারা এরকম পারবে না। এবং ওনার এই উদ্যোক্তাকে আমরা বাহরাইন বিএনপির পক্ষ থেকে স্বাগত জানাই এবং আমরা সকলে ওনার সহযোগিতা করবেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থেকে আপনারা যে কোনো সময় এই রেস্টুরেন্টে একদিনের জন্য ভিজিট করে যাবেন, এই খাবারটা আপনারা একটু টেস্ট করবেন এবং এটা একবার খাওয়ার পরে আপনারা অবশ্যই বারবার আসবেন।
আজকে যে থাই রেস্টুরেন্ট ওপেন করেছেন আমাদের ইমাম হোসেন ভাই, বাংলাদেশি প্রতিষ্ঠান, আসলে ওনার প্রথম দিন এই যে রেস্টুরেন্টে উদ্বোধন যে খানা উনি দিচ্ছে, আমি আশাবাদী এত সুন্দর খানা, কয়েক জাতের খানা উনি দিচ্ছে, প্রত্যেকটা খানারই আলাদা আলাদা স্বাদ। তো আমি আশা করব আমাদের এই ভাই, বাংলাদেশি ভাই, ওনার যে নিজস্ব প্রতিষ্ঠান উনি শুরু করছে, আমি ওনার এই ব্যবসার উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
দান আল্লাহ, আপনি খাস কুদরত ভাবে রহমত বর্ষণ করেন। আল্লাহ, হালাল রুজি অর্জন করার মতো। ربي اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. يا الله يا أرحم الراحمين يا رب العالمين. আমাদের জিন্দেগি।
এনটিভি বাহরাইন প্রতিনিধি সৈয়দ মামুন হোসেন।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে কলিমায় আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।